আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে স্বপ্নের সাজে আবারও আমরা হচ্ছে পূজার ধামাকা অফার নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে দেখেন স্বপ্নের সাজ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চানমল্লিকা শপিং কমপ্লেক্স, পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। ফ্রেশ দেখেন, এটা হচ্ছে ঝুপিং এর একটা সেট। আজকে কিন্তু কালার গ্যারান্টি জুয়েলারি দেখাবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার এরকম সুন্দর গোল্ড প্লেটের কানে দুল পেয়ে যাবেন। আমি আগে এই সেটটা দেখাই, তারপর কানের দুলটা দেখাবো ইনশাল্লাহ। এটা সেট কত হচ্ছে আপু?
ফুল সেট হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া কানে দুল পাবেন।
সাতশো সাতশো পঞ্চাশ টাকায় ঝুপিং এর নেকলেস, কানের দুল এবং একটা সুন্দর গোল্ড প্লেটের এই যে।
আর এটা কিন্তু আপু অন্য কোনো জায়গায় কিন্তু এক হাজার টাকা বিক্রি করে, অনেকে বলে আমাদের দাম বেশি, বাট আপনারা যাচাই করে দেখবেন দামটা কোন জায়গায় বেশি রাখি, ঠিক আছে? এই প্রোডাক্ট আপনি যে কোনো পেজ বলেন, যে কোথাও বলেন, এক হাজার টাকা না এর নিচে জুপিং এর কোনো প্রোডাক্ট পাবেন না।
তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে যদি ব্র্যান্ডের কিছু কিনতে যান তাহলে হচ্ছে ফুটপাতের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করবেন না, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন এই যে এইরকম কানের দুল,
আর অনেকে ভাবে কি এটা মনে হয় অরিজিনাল গোল্ড, ভাই এটা তো অরিজিনাল গোল্ড না। আমরা মেয়েরা কিন্তু জুয়েলারির প্রতি অনেক বেশি আকর্ষণ, যারা গোল্ড নিতে পারে না তারা রেগুলার কোথাও যাওয়া আসার জন্য, এখন আমরা যদি পরা যায় না, আর আমরা কোথাও যাওয়া আসার জন্য, এখন আপনারা যদি এই এমিটেশনের জিনিসগুলোকে গোল্ড ভাবেন ভাই, সেটা তো হবে না, তাই না?
বা হচ্ছে গোল্ড তো আর প্রতিদিন পরা যায় না,
যে কোনো জিনিস যত্ন করে পরবেন, অনেক দিন যাবত পরতে পারবেন।
রেটটাই সেটাই অনেকদিন পরতে পারবেন, রাইট? আচ্ছা, আপনারা পেয়ে যাবেন এরকম একটা এক জোড়া কানের দুল, ঠিক আছে? এক জোড়া এরকম কানের দুল পেয়ে যাবেন এগুলোর সাথে। আর গোল্ড তো আছেই, গোল্ড তো নিত্যে কিনতে পারি না, এক এক ধরনের ডিজাইনের, তো গোল্ডের মতো দেখতে এক এক দিন এক একটা পরবেন, মন ভরে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রিজনেবল।
আবার প্রাইজও পাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। আপনারা সব জায়গায় যাচাই করবেন, অনেকে এসে না, মানে যাদের কাজ থাকে না তারা এসে বলে যে এটার দাম তো বেশি। ভাই আপনারা যাচাই করে প্রোডাক্ট নেন না, তাহলে না বুঝতে পারবেন যে এটার দাম কত হবে।
কিনতে যান আগে যে দাম কত হবে, রাইট
এই ফুল সেটটা দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, কোথা থেকে নিতে পারবেন, কোথা থেকে নিতে পারবেন না। যদি নিতে পারেন আমি ফ্রিতে দিয়ে দিব আপনাদের প্রোডাক্ট, ঠিক আছে?
রাইট রাইট। এই যে দেখেন স্বর্ণের মতো দেখতে ঝুমকা প্লাস টানা সহ, চাইলে টানাটা খুলে রাখতে পারবেন ঝুমকার সাথে। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা ফুল সেট।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ফুল সেট,
পেয়ে যাবেন আরেক জোড়া কানের দুল, সাতশো পঞ্চাশের সাথে আবার কানের দুলও পাবেন। ভিডিও দিচ্ছি দেখেন, এগুলো হচ্ছে টু টোনের থ্রি টোনের চেইন। গোল্ডের দোকানে এই চেনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা
আর এটা আজকে আগে পাঁচশো টাকা ছিল, আজকের ভিডিও দেখে যারা নিবে তারা চারশো টাকায় পাবে।
চারশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। এটা
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর, এত এত বেশি সুন্দর, দেখেন এটা কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, কালার গ্যারান্টি আছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, দেখেন এটার গ্লেজ দেখেন, দুবাই জুয়েলারি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইয়াররিংসটা, প্রাইস থাকবে এটা এটা প্রাইস থাকবে আপু
বারোশো পঞ্চাশ টাকার সাথে এক জোড়া কানের দুল পাবে আপু। এই কানের দুলটা দেখেন, এটা আমাদের কিন্তু সাড়ে চারশো টাকা এই দুলটা ছিল আমাদের।
সাথে, এই যে দেখেন, আচ্ছা এই দুলটা সাড়ে চারশো টাকা ছিল, আজকে পেয়ে যাচ্ছেন এই সেটটার সাথে বারোশো পঞ্চাশ সাথে।
জি, বারোশো পঞ্চাশের সাথে আপনার সাড়ে চারশো টাকার একটা কানের দুল পাচ্ছেন।
ওকে ঠিক আছে। ফিয়ার্স এই যে দেখেন পাতা আপনার হচ্ছে নেকলেস বা চেইন বলেন, পাতা চেইন বলেন, যেটাই বলেন, এটা উল্টো রেখেছি আমি। এই যে দেখেন ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা প্রাইস কত থাকছে?
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এটা দেখেন, এটার প্রাইস তিনশো।
তিনশো,
এটা আবার হচ্ছে যেরকম ফুল ফুলের মধ্যে থাকছে, ঠিক আছে। এটা দেখেন ফিয়ার্স, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত এলিগেন্ট দেখতে। এটার প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে স্টার ডিজাইন, স্টার ডিজাইনটার প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে মোটা একটা চেন, এটাও কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছে। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, এই যে দেখেন গলার চেন, টাই চেনটা এটা, হ্যাঁ এটা টাই চেনটার প্রাইস থাকবে।
এটা ব্যাসলাইট আবার আসছিল, ওই দিন ভিডিও দেওয়ার পরে ব্যাসলাইটটা শেষ হয়ে গেছিল আপু, তো আবার নতুন করে আসছে ফুল সেট এক হাজার টাকায়, সাথে এক জোড়া কানের দুল গিফট,
ও আচ্ছা, ব্রেসলেট এসেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা আবার ফুল সেট এসেছে। এটা ফুল সেট পেয়ে যাচ্ছেন। এই যে এই কানের দুল পাচ্ছেন, এই টাই চেনটা, এই ব্রেসলেটটা এবং সাথে এক জোড়া সুন্দর কানের দুল গিফট পাবেন।
এক জোড়া কানের দুল গিফট পাচ্ছেন।
এই যে এই কানের দুল জোড়া গিফট পাবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দেখাবো সুই সুতা সিএম জুয়েলারি, ঠিক আছে। XUPING আছে না, XUPING এর চাইতেও এটা ব্র্যান্ড, বড় ব্র্যান্ড সিএম, এবং কালার গ্যারান্টিও আরও বেশি XUPING এর চাইতেও এটার। সুই সুতা কানের দুল, এই যে দেখেন প্রজাপতি সুই সুতা আর হচ্ছে বল সুই সুতা, ঠিক আছে। কত রাখছেন এটা?
তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া, ঠিক আছে। এই সুই সুতাটার দাম থাকছে তিনশো টাকা জোড়া। এই যে দেখেন আরো কিছু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বল চেইন সহ কানের দুল সহ, কানের দুল সহ এই সব ফুল সেট হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ফুল সেট ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এগুলো সব কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। দেখেন চেইনটা কত মোটা, এটা XUPING এর না?
এগুলা কিন্তু XUPING এর আপু, হ্যাঁ XUPING এর প্রত্যেকটা লকেটই হলো আপনার XUPING এর থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আবার XUPING এর। আচ্ছা, এই লকেটগুলো আবার XUPING এর থাকবে। লকেটটার প্রাইস থাকছে চেন সহ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এগুলো থাকছে আবার XUPING এর মধ্যে। XUPING এর তো আপনারা জানেন কালার অনেক ভালো থাকে। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ,
এটাও ছয়শো পঞ্চাশ। জিনিস ভালো জিনিস নিবেন, প্রাইসটা আমাদের কমই থাকবে, যাচাই করে এসে তারপরে কাউকে কমেন্ট করবেন, ঠিক আছে?
ঠিক আছে। এটা দেখেন, এটার প্রাইস থাকবে পাঁচশো। এটা চেন আর লকেট পাঁচশো, XUPING এর লকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
চেন আর লকেট পাঁচশো। এই প্রত্যেকটা লকেটের সাথে একটা কাটা নিতে চাইলে নিতে পারবেন, না হলে একটা টিপের পাতা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও গিফট থাকবে পাতা অথবা আপনার টিপের পাতা অথবা হচ্ছে হেয়ার ব্যান্ড কাটা, তাই না?
জি, পাঁচশো টাকা লকেট আর চেন পাঁচশো, ফুল সেট ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন, দাম থাকছে পাঁচশো টাকা, লকেট এবং চেন পাঁচশো। এটা এটা হচ্ছে ফুল সেট ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ফিশ লকেট, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
মাছ আর চেন পাঁচশো টাকা।
ফিশ লকেট এবং চেইন দাম থাকছে পাঁচশো। এটা দেখেন, এটা খুব সুন্দর, দেখেন ফোরিং, এটা প্রাইস থাকছে এটা পাঁচশো না?
জি পাঁচশো।
পাঁচশো। এটা এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার কালার জানেন কিচ্ছু হয় না, এটা অনেক কালার গ্যারান্টি। এটা এটা দুইশো পঞ্চাশ, এটা এটা হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে।
এটা দুইশো পঞ্চাশ, তিনশো।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কানের দুল, আপনার স্টোন করা আছে। এটা হচ্ছে কাটাই, কাটাই সুই সুতা, সাথে পেয়ে যাচ্ছেন এইরকম আপনারা লকেট, সাথে চেইন, এগুলো কিন্তু গোল্ড প্লেটেড।
এটা কিন্তু দুইটা ডিজাইনই চলে আসছে।
ওকে, দুইটা ডিজাইন, হ্যাঁ আমরা একটু দেখিয়ে দিচ্ছি আলাদা আলাদা করে। এটা একটা ডিজাইন, ঠিক আছে, এইটা একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। সেটগুলো হয়ে যাচ্ছে কত করে আপু?
তেরোশো টাকা, তেরোশো টাকা করে ফুল সেট তেরোশো, এক জোড়া করে কানের দুল গিফট।
তেরোশো করে প্রতিটা সেট, তেরোশো করে। সাথে পেয়ে যাচ্ছেন গিফট কানের দুল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন লকেটটা, এটাও কিন্তু একটা ঝুপিং এর লকেট, দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের ঝুপিং। ওকে, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, কানের দুল সহ লকেট সহ চারশো পঞ্চাশ। এটা থাকছে না কানে, সরি, এটা হচ্ছে আপনার লকেট আর চেইন সহ, আমি ভুল বলেছি, চেইন আর লকেট।
আপনার কানের দুল নাই তো সুত, হ্যাঁ চেন আর হলো আপনার লকেট, এটার সাথে একটা কাটা কিংবা একটা আপনার টিপের পাতা পেয়ে যাবেন।
জি রাইট। এই যে দেখেন, এটার প্রাইস থাকছে পাঁচশো, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ জুপিং এর, ঠিক আছে।
পাঁচশো
এটা দেখেন, এটা হচ্ছে আপনার গলায় চেইন লকেট, কানের দুল, ব্রেসলেট এবং আংটি, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা, সাথে একটা কাটা গিফট।
সাতশো পঞ্চাশ টাকা, সাথে একটা কাটা গিফট,
সেম আপনারা ব্ল্যাকও পেয়ে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে।
গোল্ডেন কালার
দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই দেখেন, এটা হচ্ছে আপনার চুড়ি, এই যে দেখেন দুই হাতের জন্য পাঁচশো টাকা জোড়া হবে, ঠিক আছে।
পাঁচশো টাকা জোড়া,
এই যে দেখেন, এগুলো থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ।
এখানে আরো আছে, এটা থাকছে কত জোড়া?
এটা হলো আপনার তিনশো,
তিনশো টাকা জোড়া। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন তিনশো, এটাও তিনশো টাকা জোড়া থাকবে।
তিনশো, তিনশো।
এই যে আরেকটা বালা আছে, এটা থাকছে, এগুলো ইন্ডিয়ান না?
আর এগুলা কিন্তু ইন্ডিয়ান, এগুলা আপনারা নিতে পারেন, হ্যাঁ কোথাও যাওয়া আসার জন্য সুন্দর মুখবালার মতো।
এগুলো কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা অফার।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে আবার এই সেটটার সাথে ম্যাচিং করে অনেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, তিনশো পঞ্চাশ টাকা
এই বল সেটটার সাথে ম্যাচিং করে এটা নিতে পারেন।
নিতে পারেন,
এটা হলো পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, রাইট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বল চেন, বল কানের দুল প্লাস হচ্ছে চুড়ি, ঠিক আছে।
চুড়ি
এটা কিন্তু একটা কম্বো হিসাবে যাবে, একটা সেট হিসাবে যাবে। দেখেন আপু কিন্তু হচ্ছে টোটাল সেটটা পরেছে, একদম বাজেটের মধ্যে থাকছে। হাতে কি আছে? চুড়ি, আপনার হচ্ছে বল চুড়ি, গলায় আপনার হচ্ছে এই যে বল, আপনার চেইন লকেট প্লাস হচ্ছে কানের দুল। আপু কোনটার প্রাইস কোন কত হচ্ছে একটু বলে দেন তো আমাদেরকে।
এটা কিন্তু আমাদের একদম ভাইরাল এই সেটটা।
ভাইরালটা, হ্যাঁ
আপনার কানের দুলটাও অনেক বড় আছে, আবার প্রাইসটাও রিজনেবল থাকবে।
অনেক বড় সাইজের। হুম,
এটা আর কানের দুলটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আর চুড়িটা যদি কেউ নেন এই ডিজাইনটা, এটার সাথে চুড়ি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা
আর এই চুড়িটাও থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বল চুড়িটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তাহলে এটা ফুল সেট যদি নিতে যান তাহলে আপনারা তেরোশো টাকায় পাচ্ছেন ফুল সেট।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এইগুলা কিন্তু আপুরা অনেকে বলে কি আপু প্রাইস বেশি, ভাই ব্র্যান্ডের জিনিস পরবেন, ঠিক আছে, ভালো জিনিস পরবেন, কালার গ্যারান্টি প্রোডাক্ট।
আর সেম প্রোডাক্ট যদি অন্য দোকান থেকে নেন,
আর এই সেম প্রোডাক্ট আপনারা ছয়শো করে বিক্রি করতেছে পেজে বলেন, আপনারা যে কোনো জায়গায় শপেও বিক্রি করছে, বাট আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
রাইট রাইট, জি ঠিক আছে,
ভাই আর কি করব, তার মধ্যে আবার অফারও দিচ্ছি। ফুল প্যাকেজ নিলে একজোড়া কানে দুল গিফট পাচ্ছে
ঠিক আছে। দেখেন এটা হচ্ছে কানের দুলটা, দেখেন কি প্রিটি। এটা হচ্ছে আপনার লকেটটা, মানে চেইন লকেটটা। এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
চাইলে সাথে এই চুড়িটা অথবা এই চুড়িটা নিতে পারেন।
ম্যাচিং করে নিতে পারবেন।
এটার দাম থাকছে তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, ওইটাও তিনশো পঞ্চাশ।
যে কোনো একটা চুড়ি নিয়ে নেবেন। এটা দেখেন কানের দুল, আর এটা হচ্ছে লকেট। এটা আরও প্রিমিয়াম কোয়ালিটির, এটার কালার আরও বেশি গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবে।
চোদ্দোশো পঞ্চাশ। আমার হাতেরটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ এবং এটা একদম অরিজিনাল জুপিং এর, ঠিক আছে।
জুপিং এর, এটা কিন্তু পুরো জুপিং এর আপু, জুপিং ব্র্যান্ডের।
এটা হচ্ছে চুড়ি তিনশো পঞ্চাশ,
আর এটার সাথে কিন্তু একজোড়া কানের দুল গিফট পাবেন।
তিনশো পঞ্চাশ। আর এই জুপিং এর সেটটার সাথে একজোড়া কানের দুল গিফট পাবেন, এগুলোর সাথে কাটা ব্যান্ড গিফট পাবেন।
আর প্রত্যেকটা চুড়ির সাথে একটা করে আপনারা নোজপিন পাবেন। আগে যে নোজপিন গুলো ছিল নোজপিন পাবেন, নোজপিন।
আচ্ছা, চুড়ির সাথে আবার নোজপিনও অফার করছেন?
আজকে কিন্তু অফার আর অফার।
অফার আর অফার,
আর টিপ পাবেন, কাটা পাবেন, আবার কানে দুল পাবেন।
যে কোনো একটা নিতে হবে, এরকম না যে সব পাবেন একসাথে, যে কোনো একটার সাথে নেবেন,
মানে যে কোনোটার সাথে আমরা বলে দিছি, যেটার সাথে যেটা বলা হয়েছে ওইটার সাথে ওইটাই পাবেন।
ওইটাই পাবেন, রাইট, ঠিক আছে। এই যে দেখেন, এইটা আপুদের অনেক ভাইরাল একটা সেট। হ্যাঁ, আপুদের অনেক ভাইরাল একটা সেট। এই যে দেখেন, দেখেছেন লকেট সহ আপনার হচ্ছে কি পাচ্ছেন, লকেট, আংটি, কানের দুল, পুরো আপনার চেইন সহ সেটের দাম থাকছে এক হাজার টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট পাবেন।
সেট এক হাজার টাকা, সাথে এক জোড়া কানে দুল পাবেন।
কানের দুলটা আবার একটু দেখিয়ে দিই, এখান থেকে এক জোড়া কানের দুল আপনারা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি এক হাজার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বল চেইনটা, এটা ঝুপিং এর কিন্তু, আর এটা হচ্ছে কানের দুল ডাবল লেয়ার।
নষ্ট করে না, এমনি বেচা কেনা বন্ধ।
এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ, সাথে এক জোড়া গোল্ড প্লেট কানের দুল গিফট পাবেন, ঠিক আছে, জুপিং এর এটা।
এটা হলো আটশো পঞ্চাশ, সাথে এক জোড়া কানের বালি গিফট।
এটা এটা হচ্ছে আপনার ফিশ কানের দুল, দেখেন ফিশ কানের দুল এবং থাকছে ফিশ লকেট, ফিশ কানের দুল এবং থাকছে ফিশ লকেট। দেখেন এটাও কিন্তু একদম গোল্ড প্লেট, গোল্ড পলিশ। এই সেটটাও কিন্তু একদম এক্সক্লুসিভ দেখতে। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে আপনার লকেট। এটার প্রাইস থাকছে আপু এই সেটটার চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ, সাথে এক জোড়া কানে দুল গিফট। কিন্তু আন্টির দুইটাই আছে। হ্যাঁ, এখানে ছিল দুইশো পঞ্চাশ, এখানে তিনশো পঞ্চাশ।
হুম,
অনেকে বলে দুইশো পঞ্চাশ টাকা বলে তিনশো পঞ্চাশ টাকা বলছি। ভাই একটু ভালো করে চোখ দিয়ে দেখে নেবেন আমরা কখন কোনটা বলে দেই।
আসলে
আমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যেভাবে বলতেছি, যেটা দুইশো পঞ্চাশ সেটা দুইশো পঞ্চাশই, যেটা তিনশো পঞ্চাশ সেটা তিনশো পঞ্চাশই।
সেম প্রাইসেই আছে কিন্তু।
আপনারা অনেকেই ভিডিও দেখেন, বাট এই মানে এত সুন্দর সুন্দর আন্টি আমার মনে হয় না আপনারা কোথাও থেকে তিনশো পঞ্চাশ টাকা নিছেন, বাট আমাদের কাছ থেকে শুধু তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
ঠিক আছে, ওকে। সো আশা করছি ভালো লেগেছে। আমরা ছিলাম কিন্তু আজকে স্বপ্নের সাজে, স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লিফটের চার স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।